সোমবার সকালবেলায় নিজের মনোনয়ন পেশ করার উদ্দেশ্যে রওনা দিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং এদিন সকালে জগদ্দলে নিজের বাড়ি মজদুর ভবন থেকে বেরিয়ে বাড়ির কাছে একটি শীতলা মন্দিরে পুজো দেন তিনি এরপর বারাসাত জেলা শাসকের দপ্তরে পত্র পেশ করতে যান। সব খবর সবার আগে মানুষের সাথে মানুষের পাশে সৈয়দ আবু জাফরের রিপোর্ট এম বিএস নিউজ পার্টি ছিল থাকবে समस्त ठाकुर देवी देवता समस्त धर्म जाति संप्रदाय मानुषेर आशीर्वाद নিয়ে আবার নমিনেশন দিতে যাচ্ছি যাতে मानुषेर आशीर्वाद ठाकुर অসুর শক্তি नाशক বৈরেক পূর্তি কে অসুরদের বিদায় করা দরকার আছে এই অসুর শক্তির नाश করার জন্য ঠাকুরের কাছে আশীর্বাদ নিয়ে বাংলায় অসুর মানে কি হয় বাংলা অসুর মানে বাংলা অসুর হলো সরকারি পার্টি তৃণমূল কংগ্রেসের যে কিছু লোক আছে তারা অসুর হয়ে গেছে তারা মানুষকে মানুষ বুঝে না মানুষের অধিকার কেড়ে নিচ্ছে মানুষের বাড়ি কেড়ে নিচ্ছে মানুষের ঘর বাড়ি ভেঙে দিচ্ছে মানুষের সমস্ত রকম গণতান্ত্রিক অধিকার কেড়ে নিচ্ছে আজকে বর্তমান যুগে তাকেই অসুর আমরা বলি তারাই অসুর আছে কত ভোটে জিতবে আমি তো আগেও বলেছি লক্ষাধিক বেশি ভোটে জিতব